আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই শেয়ার করছি বিয়ে বাড়িতে কী পরিমাণ পান সুপারি লাগছে সেটি। কিছুক্ষণ আগে এগুলো সব কিনে আনা হয়েছে।
ও আবির কি সবগুলা কালার একসাথে মিলানো হয়েছে? হ্যাঁ। ও যাও তুমি এপাশে দিয়ে যাও। মামা একটু লাগাই দে। শোনো নুহাস, ওই যে উপরে যে গোসলের পানি রাখা হয়েছে না, ওইটার মধ্যে যেন যায় না রংটা। দেখি একটু সবার কার অল্প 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 আপু, সবার জন্য জায়গা রাখতে হবে। সবার সবার গাল দেখি একটু।
আমার গাল অবস্থা খারাপ মনে হচ্ছে।
পানি কই? বালতি আছে না? চলো ওদিকে যাই, এটার মধ্যে দাও। ওই যে এটা ওই যে নিচে টুকানো ছিল, তাই না? কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদ দাও।
আমাদের এই অঞ্চলে হলুদের অনুষ্ঠানের মতো বিয়ের গোসলও বেশ জনপ্রিয় একটি অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠানের মধ্যে বিয়ের গোসল করাতেই হবে, ছোট করে হোক বড় করে হোক, মানে এটা আলাদা একটি অনুষ্ঠান হিসেবেই ধরা হয়। আজকে আপনাদের সেই অনুষ্ঠানেরই পুরো ভিডিও শেয়ার করব, সাথে রং খেলা তো থাকছেই। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না। যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, সে গিয়েছে ভাইয়ার কবর জিয়ারত করতে। আমাদের নানা ভাই, কিন্তু ভাইয়াই বলি আমরা। কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ। কথা হলো, বললো যে অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। যেহেতু আবিরের রং পেয়েছে ছোট বাচ্চারা, খুব মজা পাচ্ছিল। একজন দুজন করে রং ছিটাতে ছিটাতে এখন সবাই ছোট বড় সবার মধ্যে রং খেলা শুরু হয়ে গিয়েছে। সকাল 9টার পর থেকে আমরা রং খেলা শুরু করে দিয়েছি, কারণ দুপুরের দিকে আমাদেরকে বরযাত্রী নিয়ে যেতে হবে। এই রং খেলা শেষ করে আবার রেডি হতে হবে সবাইকে।
কি কুক্ষণে আসছিল সে।
আসলো কি সুন্দর সাদা মাটা।
সময়ের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন ঘটেছে, ঠিক তেমনই বিয়ের অনুষ্ঠানগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করে আমরা আনন্দ দ্বিগুণ করে নেওয়ার চেষ্টা করছি। কিন্তু আসলেই কি আমরা আগের থেকে অনেক বেশি মজা পাই? আগে যেমন ডালাকুলা আদান প্রদান কিন্তু আলাদা করে হতো না, বরযাত্রী যখন যেত নতুন বউয়ের পোশাক বা আদার্স যা কিছু দেয়ার থাকতো সব কিছু একবারে তারা নিয়ে যেত, যাওয়ার পরে বিয়ের কনেকে রেডি করানো হতো। আর এখন তো আমরা আগে নিয়ে যাই, সেটিকেও আলাদা একটা অনুষ্ঠান হিসেবে ধরা হয়। এছাড়া রং খেলা করি আমরা, rong khela কিন্তু আগে ছিল না। হলুদের অনুষ্ঠান অনেক বড় করে করা হয়। আগে কিন্তু এই হলুদের অনুষ্ঠানগুলো আমার জানা মতে হতো না। বিয়ের গোসল যেটা করানো হয় সেই গোসলের মধ্যেই হলুদ দিয়ে গোসল করিয়ে ফেলা হতো, মানে মেইন ধরা হতো যে বিয়ের গোসল যেটা সেটাই। এই মুহূর্তে যারা রং খেলছে সবাইকে এক জায়গায় করে একটি ছবি তুলে নিলাম। আর এখানে সব কিছু একসাথে এই ডালার মধ্যে সাজিয়ে রাখা আছে, যে যে জিনিসগুলো বরকে গোসল করানোর সময় প্রয়োজন হবে, সেই সাথে পানি, পাটা, এক্সট্রা পানি আরও কলসি ভরে রাখা আছে, আরও অনেক কিছুই আছে, পিঁড়ি টিড়ি থেকে শুরু করে সব কিছুই আছে। যখন বিয়ের গোসলটা শুরু হবে তখন আপনাদের সাথে আবার পুরোটাই শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে নানুরা খালামণি বসে আছে, তাই তাদের সাথে মজা করছিলাম। একবার বলছিলাম যে আপনাদের সামনে এখন কলা পাতা দিয়ে খাবার দিলে অনেক মজা হতো। আবার বলছি যে পানির পাইপ ভেঙে যাবে, তারা বলছে না পানির পাইপ ভাঙবে না, ফুটা হবে। তখন আমি আবার বললাম যে যদি পানির পাইপ ভেঙে যায় তাহলে কিন্তু এতগুলা মানুষের অনেক কষ্ট হবে।
না যায়। তোমার নাম কি? নাম বলো। পুষ্পিতা।
দুজনেই কিন্তু সম্পর্কে আমাদের খালামণি হয়, কিন্তু আমার থেকে বয়সে বেশ ছোট। তো মজা করে বলছিলাম যে রং দিয়ে তো মুখের এমন অবস্থা হয়েছে, তোমাদের কাউকেই চেনা যাচ্ছে না, তো তোমরা দুজনেই পরিচয় দাও। ওরাও মজা করছিল এটা নিয়ে। যাকে ঘিরে আমাদের আজকের এই আনন্দ এবং আয়োজন, অনেকক্ষণ অপেক্ষার পরে অবশেষে সে চলে এসেছে। এখন বাকি অনুষ্ঠান আমরা শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব খুব দ্রুত অনুষ্ঠান শেষ করে নিচে গিয়ে রেডি হওয়া শুরু করতে।
এটা কি করলি তোরা? লাল আর নীল হয়ে গেছে পুরো মাথা। Thank you. চোখ ওইরকম ছিটাই দিও না, তাহলে চোখে মুখে ঢুকবে বাবা।
যতক্ষণ মামা ছিল না ততক্ষণ পর্যন্ত কিন্তু সব বাচ্চারা এবং বাকিরা যারা ছিল সবাই সবার সাথে রং খেলছিল, রং ছোড়াছুড়ি করছিল। কিন্তু যখনই মামা এসেছে তারপর থেকে বাচ্চারা সহ সবাই শুধু মামার গায়ে রং দিচ্ছে। দেখেন সবাই, জোনা সাফান সহ সবাই শুধু মামার গায়ে, মাথায়, পুরো শরীরে রং দিচ্ছে।
আর এখানে এই কর্নারের দিকে বালতিতে অল্প একটু পানি ছিল, কোনো না কোনো কারণে হয়তো কেউ এনে রেখে দিয়েছিল, সেই পানি একজন একজনের গায়ে ছুঁড়ে দিয়েছে। জোয়ানা সাফওয়ান এখনও পর্যন্ত যতগুলো বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে তার মধ্যে কিন্তু এটা দ্বিতীয় প্রোগ্রাম যেখানে রং খেলার অনুষ্ঠান পেয়েছে ওরা। প্রথম পেয়েছিল আমার ভাগ্নির বিয়ের অনুষ্ঠানে রং খেলা, কিন্তু সেই সময় ওদের বয়স অনেক কম থাকার কারণে ওরা তখন আনন্দ করাটা বুঝতে পারেনি। আঞ্চলিক কিছু খাবার থাকে, অনুষ্ঠান থাকে, রীতি রেওয়াজ থাকে, যেগুলো আপনি ওই অঞ্চলে না গিয়ে দূর থেকে কিন্তু নিজেও জানতে পারবেন না, উপভোগ করতে পারবেন, এবং বাচ্চাদেরকে তো শেখানোটা আসলে মুশকিলই। যাই হোক, জোয়ানা সাফওয়ানের সমবয়সী অনেক বাচ্চারা এখানে আছে। আলহামদুলিল্লাহ ওরা অনেক কিছু এখন বুঝতে পারে, আনন্দ করতে পারে, যে কারণে এই অনুষ্ঠানে কিন্তু ওরা প্রত্যেকটা মুহূর্তই অনেক মজা করছে, সেটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। গোসলের অনুষ্ঠান শুরু করার আগে অনেক ধরনের নিয়মকানুন ছিল, এখনও আছে, কিন্তু আগের মতো ওইভাবে হুবহু অনেকেই মানে না, কারণ আমরা যারা আছি সবাই কিন্তু এই নিয়মকানুনগুলো পুরোপুরি জানিও না। যাই হোক, যেভাবে নেওয়া হচ্ছে এটাও সংস্করণ পদ্ধতি, হুবহু আগের নিয়মের সাথে মিলছে না। এই অনুষ্ঠানগুলো আসলে আমরা করছি শুধুমাত্র নিজেদের মধ্যে আনন্দ করার জন্য। আজকের প্রোগ্রাম পেছনে শেয়ার করেছি, ইনশাল্লাহ সামনে কয়েকটি প্রোগ্রামের ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। সবগুলো অনুষ্ঠান কিন্তু নিজেদের মধ্যে আনন্দ করার জন্য অনেক কিছুই তৈরি করা হয়েছে, করা হচ্ছে। পাটা এবং পিঁড়ি দুটোই এনে রাখা হয়েছে। কেউ বলছিল পিঁড়ির উপরে দাঁড়াতে, কেউ বলছিল পাটার উপরে দাঁড়াতে। তখন মামা বলছে যে পাটার উপরে কেন দাঁড়াতে হবে, আমি পাটার উপরে দাঁড়ানোর দরকার নেই। যাই হোক, লাস্টের ডিসিশন হলো যে ঠিক আছে, পিঁড়ির উপরেই দাঁড়াবে। ভিডিওর অরিজিনাল সাউন্ডগুলো দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলে আপনারা আরও বেশি মজা পেতেন, কিন্তু আজকে নিয়ে 3 দিন ধরে আমি ভিডিওটি শেয়ার দিচ্ছি। কিছু কিছু জায়গায় অরিজিনাল সাউন্ড ছিল, জানি না এই ভিডিওটি হবে কিনা, আপনারা দেখতে পারবেন কিনা। ডালা নিচে রাখার সময় থেকে শুরু করেই গীত গাইতে হয়। তো কেউ একজন বলছিল যে যারা গীত পারো তারা গীত গাইতে শুরু করো। কেউই পারছিল না, একজন আর কি গীত গাইতে শুরু করেছে। তো এমনভাবে সুর দিয়ে গাইতে শুরু করেছে, আপনারা সেটা শুনতেই পেরেছেন। মামাও বলছিল যে কান্না করেন কেন, থাক কান্না করার দরকার নাই, বা কান্না করেন কান্না করেন এরকম করে বলছিল। সবাই মিলে এটা নিয়ে আরও বেশি মজা করছিল যে থাক দরকার নাই। সবাই মিলে ডিসিশন নেওয়া হয়েছে এখানে পুরোপুরি গোসল করানো হবে না। আমরা আনন্দ করার জন্য যেই যেই জিনিসগুলো গুছিয়ে নিয়েছি সেগুলো কমপ্লিট করার পরে সে তার ওয়াশরুমে চলে যাবে। এখানে চাল এবং গুড় একসাথে করে মিলিয়ে নেওয়া হচ্ছে। এটা দিয়েও কিন্তু গোসল শেষে একটা মজার অনুষ্ঠান রয়েছে, না দেখলে আসলেই অনেক মিস করবেন। আশা করছি আপনারা দেখবেন ওই অংশটি। সবাই মিলে ডিসিশন নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে হলুদ আগে দেওয়া হবে না সাবান আগে। পরে মামা বলল যে সাবান দেওয়ার দরকার নেই, আপনারা আমার মুখে জাস্ট একটু হলুদ লাগিয়ে দেন, দেন আমি গিয়ে গোসল করে ফেলি।
আমিও জানি যে হলুদের পরে সাবান লাগালে মুখের স্কিন বা শরীরের যে কোনো জায়গাতে আপনি যদি আগে কাঁচা হলুদ লাগান দেন সাবান দেন, তখন ওই জায়গাটা জ্বলে গেলে যেমন হয় ওরকম কালচে হয়ে যায়। যেহেতু বিয়ের প্রোগ্রাম, হলুদ তো একটু ছোঁয়াতেই হবে, তার উপরে আবার আছে আবিরের রং, সব কিছু মিলিয়েই যে আবিরের রংটা উঠবে কিনা বা কাঁচা হলুদের রংটা উঠবে কিনা। আগেকার দিনে কিন্তু এরকম ছিল যে গোসল সুন্দরভাবে করিয়ে দেন হচ্ছে পুরো শরীরে হলুদ লাগিয়ে দেওয়া হতো যাতে হলুদ হলুদ দেখা যায়। এরকম অনেক বিয়ের প্রোগ্রামের ভিডিও আমি দেখেছি। হলুদ মাখানোর পরেই হঠাৎ করেই মামার মুখ জ্বলতে শুরু করেছে, যেখানে সবাই বলছিল যে হাত মুখটা ভালো করে ধুয়ে ফেলো অথবা সাবান লাগিয়ে নাও, দেখো জ্বলা কমে যায় কিনা। মানে কেউই বুঝতে পারছিল না যে আসলে কেন জ্বলছে। কেউ বলছিল যে যে পাটাতে কাঁচা হলুদটি বাটা হয়েছে সেই পাটাতে হয়তো বা ঝাল ছিল, মরিচ বাটা হয়েছিল বা কিছু একটা। আবার আমি বলছিলাম যে এটা আবিরের রঙের জন্য জ্বলতে পারে। আবার কেউ বলছিল যে এটা আসলে কাঁচা হলুদ না, এটা গুঁড়ো হলুদকে পানি মিক্স করে দেন হচ্ছে এইভাবে করা হয়েছে। তখন আমি আবার বললাম যে হ্যাঁ ঠিক আছে, একটু নাকে দিয়ে দেখো তাহলে।
না না, এটা হচ্ছে রঙের জন্য জ্বলতেছে, হলুদের জন্য না। এই যে রংটা আছে না, রঙের জন্য জ্বলতেছে, আবিরের যে রংটা না, এটা গুঁড়ো হলুদ গুলাইছি, কাঁচা হলুদ।
দেখো, নাকে দিয়ে দেখো, নাকে দিয়ে দেখো।
নাকে ঘ্রাণ নিয়ে বোঝা গেল যে এটা আসলে কাঁচা হলুদই না। ফ্রিজে কিন্তু গতকাল রাতেই আমরা কাঁচা হলুদ রেখে দিয়েছিলাম, হয়তোবা কেউ বের করে সেই কাঁচা হলুদের পরিবর্তে গুঁড়ো হলুদগুলোকেই দিয়ে দিয়েছে। এক একজন এক একটি কাজ করেছে, যেমন কেউ পানি এনেছে, কেউ হলুদ এনেছে, কেউ সাবান পেরিয়ে এনেছে। এভাবে করে যখন যে যেভাবে পেরেছে তখন কাজগুলো করে ফেলেছে। এই কারণে হয়তোবা ভুলটি হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ সাবান দিয়ে মুখ ধুয়ে ফেলার পরে মুখের জলাভাবটা অনেকটাই কমে গিয়েছে। বাই the way, আপনাদের কাছে মনে হতে পারে এই পুরোটা জায়গা জুড়ে আমি কেন আলাদা করে ভয়েস দিচ্ছি। ভয়েস দিচ্ছি এই কারণে, কারণ যে পুরোটা জায়গা জুড়েই কিন্তু গান বাজছিল। এই গান সহ আমি যদি ভিডিওটা ছেড়ে দেই তখন প্রবলেম হতে পারে, এই জন্যই কিন্তু গান অফ করে আমাকে কষ্ট করে আলাদা করে ভয়েস দিতে হচ্ছে। কি পরিমাণ জোরে গান বাজছিল। আমি লাস্টের দিকে অল্প একটু হলুদ নিয়ে নিয়েছি সবার গালে একটু ছুঁয়ে দেওয়ার জন্য। মামাকে যে বাটি থেকে হলুদ ছোঁয়ানো হয়েছিল তার পাশে আরেকটি বাটি ছিল, সেখানেও হলুদ ছিল। আমি কিন্তু জোয়ানা সাফওয়ান গালেও হলুদ মাখিয়েছি, আলহামদুলিল্লাহ ওদের গালে কিন্তু জ্বলেনি, যে কারণে আমার কাছে মনে হয়েছে মামাকে যে হলুদ মাখানো হয়েছে সেটি হয়তো বা গুঁড়ো হলুদ ছিল। এখানে কিন্তু চাল এবং গুড় দিয়ে যে অনুষ্ঠানটি করা হয় সেটি অলরেডি শুরু হয়ে গিয়েছে গোসল শেষে। আমাদের এই অঞ্চলে এই অনুষ্ঠানগুলো তো খুবই মজার হয়। পোলার চাল সুন্দর করে ধুয়ে খেজুরের গুড় বা আখের গুড় দিয়ে মাখিয়ে নেওয়া হয়। দেন বর বা বিয়ের কনের মাথার উপরে একটি কাপড় দিয়ে তার উপরে পান দিয়ে ওই চালগুলো দেওয়া হয়। অনুষ্ঠানের মধ্যে যারা উপস্থিত থাকে সবাইকেই হচ্ছে এই চালগুলো মুখ দিয়ে খেয়ে নিতে হয়, হাত দিয়ে নিলে হবে না। যখনই তারা আনতে যায় তখনই আশপাশ থেকে যারা থাকে সবাই উপর থেকে কিল দিতে থাকে এবং লাস্টে কাউকে এই পান সহ চালগুলোকে নিয়ে নিতে হয়। যতক্ষণ পর্যন্ত পানটা কেউ নিয়ে নিতে না পারবে সে এই অনুষ্ঠান চলতেই থাকবে। তা আমাদের অনুষ্ঠানেও শেষ। দেখলেন আপনাদের ভাইয়া সাফওয়ান দুজনই হচ্ছে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করলো। সাফওয়ানকে অ্যাটেন্ড করানোর কারণ হচ্ছে যে ও নতুন একটা অনুষ্ঠান সম্পর্কে জানলো, এটার মজাটা নিল এবং বুঝতেও পারলো যে কীভাবে আসলে অনুষ্ঠানটি করা হয়। মামার সাথে যত আনুষ্ঠানিকতা ছিল সব শেষ করে আমরা মামাকে পাঠিয়ে দিয়েছি। আমরা যারা ছিলাম এখনও ছাদে আছি, সবাই মিলে একসাথে আনন্দ করছি। এই ফাঁকে একজন কলসিতে যে পানি ছিল সেই পানি এনে ছিটিয়ে দিয়েছে সবার গায়ে।
আগেকার সময়ে কিন্তু যখন ফ্ল্যাট বাসা না থাকতো, মাটির ঘর বাড়ি ছিল, তখন কাদামাটি করা হতো অনুষ্ঠানে। অনুষ্ঠানের নামই ছিল আলাদা করে যে বিয়ের গোসলে কাদামাটি। এখনও পর্যন্ত অনেক এলাকায় বিয়ের অনুষ্ঠানে কাদামাটির এই আনন্দগুলো রয়ে গিয়েছে। কার কার এলাকায় আছে বলুন তো যে আপনারা বিয়ের অনুষ্ঠানে কাদামাটি করে মজা করেন? কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। এই মুহূর্তে অনেকেই আছে গান সিলেকশনে, কেউ বলছে হলুদের গান চালাও, কেউ বলছে বাংলা ফোক গান চালাও, সবাই একটু নেচে আনন্দ করবে। এই মুহূর্তে আমরা যদি সবাই মিলে একসাথে নিচে যাই তাতেও লাভ হবে না, কারণ নিচে অনেকেই ওয়াশরুম বুক করে ফেলেছে। কারণ এখান থেকে গিয়ে গোসল করে দেন আমাদের বরযাত্রীর জন্য রেডি হতে হবে। যেহেতু আমরা বাসার মধ্যে অনেকগুলো মানুষ আছি, বিশেষ করে মহিলা এবং বাচ্চারাই বেশি, তাদের গোসল থেকে শুরু করে সব কাজ করতে একটু সময় বেশি লাগে। আর যেহেতু আমরা এখন সাজুগুজু করব, রেডি হব, আর একটু সময় বেশি লাগবে, তাই এখন থেকেই শুরু করতে হবে, না হলে বরযাত্রী যাওয়ার যে সময় সেই সময়ের আগে আর রেডি হতে পারবো না। সবার সাথে একটু আনন্দ করে নেই, দেন গিয়ে রেডি হব। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এর কারণ এই বিয়েরই আরও কয়েকটি অনুষ্ঠান কিন্তু বাকি রয়ে গিয়েছে। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।